নমস্কার, আমি সুচন্দ্রা। Positive Barta র বিকাশ Talk show অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। আজ আমরা যে বিষয়ে কথা বলবো তা নিয়ে আমরা প্রতিনিয়ত সকলের সঙ্গে বসছি, বিভিন্ন রকম অনলাইন আলোচনার মধ্য দিয়ে যাচ্ছি। আজ আমার সাথে এই বিষয় নিয়ে বিস্তারিতভাবে কথা বলতে স্টুডিওয় রয়েছেন দীপঙ্কর কর্মকার মহাশয়, যিনি পজিটিভ বার্তার সঙ্গে দীর্ঘদিন ধরে যুক্ত এবং একই সাথে মহিলা উদ্যোক্তা বানানোর জন্য বা তাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য দীর্ঘদিন ধরে উনি কাজ করে চলেছেন। উনার পাশেই বসে রয়েছেন কৃষ্ণা সর মহাশয়, যিনি আমাদের শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরীতে একজন মহিলা উদ্যোক্তা হিসেবে রয়েছেন। একই সাথে উনি শান্তিনিকেতন মেডিকেল কলেজের একটি ডিপার্টমেন্টের সাথেও যুক্ত। আমার ডান দিকে রয়েছেন ক্যামেলিয়া দত্ত মহাশয়, যিনি শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকের বেসিক সায়েন্স অ্যান্ড হিউম্যানিটিস ডিপার্টমেন্টের একজন শিক্ষিকা। তার সাথে উনি শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরীতে নিজের একটি ব্যবসার কথাও উনি চিন্তাভাবনা করেছেন এবং তার সাথেও উনি যুক্ত রয়েছেন। আজকে এই তিনজনের সঙ্গেই আমরা আলোচনা করব, আমাদের বিষয় সম্পর্কে জানবো, যা হলো ওমেন এন্টারপ্রেনারদেরকে কিভাবে আমরা এগিয়ে নিয়ে আসি এবং তাদেরকে জীবনে আরো বড় হওয়ার যে স্বপ্ন আমাদের যিনি পথপ্রদর্শক ডক্টর মলয় পীঠ মহাশয় দেখাচ্ছেন, তাকে আমরা কিভাবে সার্থক রূপদান করছি সেই নিয়ে আমাদের আলোচনা। বিস্তারিত আলোচনায় আমরা চলে যাচ্ছি। নমস্কার প্রত্যেককে।
নমস্কার।
প্রথম প্রশ্ন আমি দীপঙ্কর স্যারের কাছে করছি। স্যার, মহিলা উদ্যোক্তা এদেরকে যে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার আমাদের যে স্বপ্ন আমরা প্রত্যেকে দেখছি, সে বিষয়টা আপনারা কিভাবে করছেন?
হ্যাঁ বলি। আমরা Positive Barta যখন আমাদের প্রেসিডেন্ট মাননীয় মলয় মহাশয় শুরু করেন, তারপরে আমাদের একটি ভাবনা ছিল যে যদি আমরা একটা সদার্থক বার্তা বা ভাবনা সমাজের বুকে তুলে ধরতে চাই, তার জন্য প্রথম যেটা প্রয়োজন সেটা হচ্ছে একটা মানে কি বলবো, মানে সুস্থির একটা পরিবেশ। সেটা আমি ফ্যামিলিগত বলি বা আমার সোসাইটিগত বলি। তো ডেফিনেটলি যখন এই জায়গাটা প্রথম ভাবনা আমাদের মাথায় আসেন, তো সেখান থেকে স্যারের যেটা ভাবনা ছিল প্রথম, যে আমাদের তাহলে মহিলা বা যাদেরকে আমরা মা বোন, যারা আমরা মানে একদম একটা ফ্যামিলি বলবো না, একটা পৃথিবী গঠনে যারা সব থেকে বেশি ভূমিকা রাখেন, তাদেরকে কিন্তু স্বাবলম্বী করতে হবে। স্বাবলম্বী দুটোভাবে করা যেতে পারে। প্রথম ভাবনা থেকেই ছিল আমাদের, একটা হচ্ছে মানসিকভাবে তার দৃঢ়তা প্রদান করা, একটি হচ্ছে অর্থনৈতিকভাবে তাকে একটু এগিয়ে দেওয়া। বেসিক্যালি আমরা যারা ছেলেরা বা আমি যেটা ফ্যামিলির কথা কনসিডার করি, তো সেই জায়গা থেকে আমরা দেখছি আমাদের কিন্তু ছেলেরা সাধারণত একটা কোনো জবের সঙ্গে যখন আমরা রিলেটেড থাকি, আমাদের সারাদিন বাইরে বাইরে চলে যায়, আমরা সেই সময়টা পাই না বাড়ির ফ্যামিলি মেম্বারদের কাছে সেইভাবে তাদের মানসিক অবস্থা বা তাদের কি নিড আছে সেই বিষয়গুলো তাদের নজর দেওয়া কিন্তু আমাদের সুযোগ হয়ে ওঠে না।
তো স্যার তখন ভাবলেন যে অবশ্যই একটা মা বা আমাদের মেয়ে, যাদেরই কথাই আমরা বলি না কেন, বোন যাই বলি, পৃথিবীর সবথেকে কঠিন ডিসিশন তো তেনারা নেন যে একটা সন্তান জন্ম দেয় এবং মানুষ করা। আমরা সেই জায়গাটা কিছুটা সীমাবদ্ধ ছিলাম যে না, সন্তান জন্ম দেবে, মানুষ করবে, সংসার সামলাবে। বিষয়টা থেকে স্যার একটু আমাদেরকে ভিন্নভাবে পথ দেখালেন। কি পথ দেখালেন? এটা তো অবশ্যই একটি বড় ভাবনা। তো যে মা বা বোন বা দিদি আমাদের এত বড় একটা কঠিন ডিসিশন নিতে পারছে সারা জীবনের জন্য, তার দ্বারা কিন্তু অনেক কিছু সম্ভব, মানে একদম পৃথিবী পরিবর্তন করে দেওয়া সম্ভব। তো একটা মা বোন যদি পৃথিবী পরিবর্তন করতে পারে, তাহলে একটা সংসার কেন পরিবর্তন করতে পারবে না? এই পরিবর্তনটা কী ক্ষেত্রে আমরা বলছি, সেটা হচ্ছে অর্থনৈতিক পরিবর্তন। অনেক সময় কি হয়, আমরা প্রচুর ট্যালেন্টেড মা বোন কিন্তু বাড়িতে বসে আছে, হয়তো ছেলে মানুষ, সংসার, এই মানে একদম মানে একটা চক্রবহের মধ্যে, এটা বাজেভাবে নেবেন না কথাটা, বাট আমি বলছি কথার কথা, আটকে থাকার পরে কিন্তু ভালো কিছু করে ওটা হয় না। বাট এতে প্রত্যেকের একটু আপনারা যদি তাদের স্কুল বা কলেজ লাইফে তাদের ফিরে যান, প্রত্যেকে কিন্তু একটা স্বপ্ন নিয়ে বিলং করতেন। কী স্বপ্ন? আমি নিজের পায়ে দাঁড়াবো বা নিজে কিছু করবো। সেই জায়গাটা স্যার একটু মানে কি বলবো, বারুদ ছিল, স্যার একটু স্ফুলিঙ্গ দিয়ে দিল কি না আমরা পারি, আমরা করবো। তাহলে সুযোগটা কে করে দেবেন? সুযোগটা কোনো একটি বিশ্বস্ত মানুষ যদি আমাদের করে দেয়, সেটা আমাদের উপরেই পাওনা। তো আমাদের যে উম্যান এন্টারপ্রেনার যারাই আছেন, এই স্বাস্থ্য উপনগরী যেনারা প্রতিনিধি, শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরী স্যারের স্বপ্নের প্রজেক্ট, তো তেনাদের মধ্যে এই স্ফুলিঙ্গটা স্যার ইমপ্লিমেন্ট করতে পেরেছেন এবং এনাদের মধ্যে কিন্তু আমরা যেটা আশা করেছিলাম তার থেকে দ্বিগুণ বলবো না, কয়েকশো গুণ কিন্তু বেশি সাড়া আমরা পেয়েছি এবং ওনাদের মধ্যে আমরা এটা ইমপ্লিমেন্ট করতে পেরেছি যে না, যতটুকু সময় আমরা পাবো সেই সময় দিয়ে নিজের মানসিক দৃঢ়তা এবং নিজের স্বপ্নকে আমরা বাস্তবায়িত করতে পারবো। যেমন যদি ছোট্ট করে আমি বলি, খুব কম সময়ের মধ্যে আমাদের অনেক মা বোনেরা যারা অ্যান্ড্রয়েড মোবাইল ইউজ করতে পারতেন না, তারা শিখেছেন এবং দক্ষতার সঙ্গে শিখেছেন। যারা হয়তো ফেসবুকে পেজ ক্রিয়েট করা কি জিনিস জানতো না, তেনারা পেজ তো ক্রিয়েট করেছেনই, সঙ্গে তারা সুন্দরভাবে পেজগুলোকে মেনটেন করছে। এটা আমাদের প্রাপ্তি। এবং তেনারা কিন্তু এখন এতটাই এগিয়ে গেছে যে কি ব্যবসা করবেন তাদের তো একদম মাথার মধ্যে একদম রুট ম্যাপ তৈরি হয়ে গেছে এবং লোন কীভাবে পাওয়া যাবে বা কীভাবে নিজেকে পরবর্তী স্তরে নিয়ে যাওয়া যাবে সেই বিষয়ে কিন্তু তারা এখন একদম স্বাবলম্বী। এটা আমরা কিন্তু আমাদের প্রাপ্তি বলতে পারি আমরা।
একদমই তাই, কারণ যে ধরনের মানুষদেরকে নিয়ে আপনারা কাজ শুরু করেছিলেন, একদম যেটা আপনি বলছেন যে তারা ফোন ঠিকভাবে অপারেট করতে পারত, আজকের দিনে আপনারা এটা করেছেন।
একদম।
আপনি আপনার পাশে যে যিনি রয়েছেন কৃষ্ণা ম্যাডামকে আমি জিজ্ঞেস করছি যে কৃষ্ণা ম্যাডাম, আপনার এই যে আমাদের মহিলা উদ্যোক্তার যে ট্রেনিং আপনি নিচ্ছেন সেই বিষয়টা কিরকম লাগছে?
ম্যাম, আমার মনে হয় স্যার যে ধরনের মানে চিন্তাভাবনা করেছেন সকল মেয়েদের জন্য, এই চিন্তাভাবনাটা সত্যি মেয়েদেরকে অনেকটা এগিয়ে নিয়ে যাবে, কারণ আমাদের গ্রামের অনেক মেয়ে এখনও ভাবে যে আমরা মানে শুধু ঘরের জন্যই রান্না করতে বা ঘরের কাজটুকু এইটুকুই আমরা করতে পারবো, তার বেশি আমরা কিছু পারি না। কিন্তু আবার অনেক মেয়ে যে চায় আমরা কিছু করব এবং সেই প্ল্যাটফর্মটা আমরা পেয়ে উঠি না। এবং আমি এখানকার একজন কর্মী, তার সঙ্গেও আমার একটা ফেসবুক পেজ খুলে সেটা আমি চেয়েছি যে হ্যাঁ আমার বিজনেসটাও কিছু মানে আদার্স কিছু একটা ইনকাম করি, তার জন্য আমি একটা ফেসবুক পেজ খুলেছি এবং সেটা আমাদের সকলকে স্যারই শিখিয়েছেন যে কীভাবে এগিয়ে যেতে হবে। তো আমার দিক থেকে মনে হয় যে প্রত্যেকটা মেয়েরই নিজের পায়ে দাঁড়ানো উচিত এবং সেই নিজের পায়ে দাঁড়ানোর জন্য তো সেই জায়গাটা আমরা ঠিকমতোভাবে পাই না, কিন্তু স্যার যে চিন্তাভাবনাটা নিয়েছেন সেটার মাধ্যমে আমরা অনেক মেয়েই এগিয়ে গেছি। মানে যারাই আমরা স্যারের চিন্তাভাবনার মধ্যে গেছি ওনার চিন্তাতে, তারা অনেকেই এগিয়ে গেছি। এবং এই যে ফেসবুক পেজটা আমরা খুলেছি তার মাধ্যমে আমাদের যে প্রোডাক্টগুলো সেগুলো আমরা এর মাধ্যমেই আমরা সেল করতে পারছি, তার জন্য আমাদের কিছু ইনকামও হচ্ছে। আর আমার মনে হয় বাড়িতে বসে বাড়ির আদার্স কাজ সব কমপ্লিট করে আমরা বাড়িতে বসেও এই কাজটা করতে পারি পাশাপাশি। তো এই চিন্তাভাবনাটা খুবই ভালো, মানে সব মেয়ে যদি এইটার মধ্যে ইনভলভ হয় তাহলে আমার মনে হয় মেয়েরা অনেকটা এগিয়ে যাবে।
আমি দীপঙ্কর স্যারকে বলছি যে আপনাদের ছাত্রী বলতে পারি, কারণ আপনারা ট্রেনি হিসাবে ওনাদেরকে নিয়েছেন।
একদম।
আজকে যে ওনারা ক্যামেরার সামনে এসে বলছেন, আপনার কিরকম অনুভূতি হচ্ছে?
দেখুন, অনুভূতি বলতে তাহলে আমি একটু ব্যক্তিগত কথা বলি আমার। আমি যদি আরও 3-4 বছর এগিয়ে যাই, যদি কোনো প্রোগ্রামে স্যার বা কেউ যদি বলতেন যে তোমাকে মঞ্চে কিছু বলতে হবে বা ক্যামেরার সামনে কিছু বলতে হবে, একদম অনেস্ট রিভিউ আমার, আমরা রীতিমতো পালিয়ে বেড়াতাম বা একটু সাইড করে কীভাবে চলে যাওয়া যায়, ব্যাপারটা ইগনোর করা যায়। এখন কিন্তু আমাদের কিছু বলতে হলে আমরা গ্ল্যাডলি অ্যাকসেপ্ট করি, হ্যাঁ বলে দেবো। এই জায়গাটা কিন্তু করে দিয়েছেন মাননীয় মলয় পীর মহাশয়। এবং এই ভাবনা স্যারের যে আমরা যদি পারি ছেলেরা, তো মেয়েরা তো আলাদা কিছু না, তাদের মধ্যে কিছুটা শক্তি ভগবান আমাদের থেকে অনেকটা বেশি দিয়ে রেখেছে, এরা সহ্য শক্তি বলি বা শেখার ক্যাপাবিলিটি। তো সেই জায়গায় স্যারের ভাবনা যে ওরাও বলবে, মানে আমাদের স্যারের যেটা ভাবনা যে যখন আমরা কিছু মিটিংয়ে বেশি বলি, স্যারই আমাদেরকে বলেন যে না ওনাদেরকে বলতে বলো। এই যে বলতে সুযোগ করে দেয়। এবং এখানে একটা বিশেষ ব্যাপার আছে যে অনেক সময় কি হয়, আমরা ভুল করলে স্যার কিন্তু মিটিংয়ে কিছু বলেন না, পরে বলে যে তোমার একটা ভুল হয়েছে, এটা রেকটিফাই করে নেবে। সেম কিন্তু যিনি পরিচালনা করেন আমাদের মিটিংগুলো, উনি কিন্তু একই রকম নীতিতে চলেন। যে কোনো হয়তো প্রথম দিকে হয়তো সে ভিডিও অন করতে পারছিল না বা অডিও অন করতে পারছে না, গুগল মিটের ক্ষেত্রে বেশিরভাগ ট্রেনিংটাই আমাদের হয়।
তো ওনাদেরকে শিখিয়ে দেয়া, বলে দেয়া যে মানে দেখুন আপনি এটা 3 ডট আছে, তার পাশে একটা হ্যান্ড সিম্বল আছে, তার পাশে একটা মাইক্রোফোন, একটা ভিডিও সিম্বল, আপনি মাইক্রোফোনটা অন করুন। এইভাবে যে ধৈর্য ধরে শিখিয়ে দেওয়াটা কিন্তু আমাদের ডে ওয়ান থেকে ছিল স্যার ইনস্ট্রাকশন। এবং স্যার বলতেন যে এরা দেখবে কিছুদিন পর তোমাদের থেকে ভালো বলতে পারবে, ভালো এক্সপোজ করতে পারবে। তো ডেফিনেটলি সেটা আমাদের প্রাপ্তি যে স্যারের কথা সত্যি হয়েছে এবং স্যার বিষয়গুলো চেনেন, কেননা বোঝেন ব্যাপারটা যে কার থেকে কী আসতে পারে আউটপুট। তো সেই রেসপেক্টে যেভাবে আমাদের গাইডলাইন ছিল সেইভাবে আমরা কাজ করেছি এবং ডেফিনেটলি তার ফল পাচ্ছি। ভালো লাগে একই আসনে বসে যখন আমরা যাদেরকে শেখাচ্ছি তারাও ফ্লুয়েন্টলি বলছে বিষয়গুলো, তো ডেফিনেটলি এটা দারুণ প্রাপ্তি, একদম আলাদা অনুভূতি।
অন্যরকম অনুভূতি।
ম্যাডাম।
আমি ক্যামেলিয়া ম্যাডামের কাছে আসছি। ম্যাডাম, এখন তো আপনি শান্তিনিকেতন ইনস্টিটিউট অফ পলিটেকনিকে আপনি পড়াচ্ছেন, তার সাথে সাথে আপনি একটা ব্যবসাও করছেন, সেই ব্যবসা নিয়ে যদি একটু কিছু বলেন।
হ্যাঁ, প্রথমেই বলে রাখি যে বর্তমান যুগে দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটি মেয়েরই স্বনির্ভর হওয়া ভীষণভাবেই দরকার। আমাদের শ্রদ্ধেয় ডক্টর মলয় স্যারের অনুপ্রেরণায় যে প্ল্যাটফর্মটি আমরা পেয়েছি স্বাস্থ্য উপনগরী, তার হাত ধরে যে আমরা অনেকখানি এগোতে পারছি সেই জন্য স্যারকে অসংখ্য ধন্যবাদ জানাই। এবার আসি যে আমার ব্যবসার যে উদ্যোগ সেটা কোথা থেকে এসেছে। তো এখন আর কি ইন্টারনেটের যুগ, তো এই যুগে দাঁড়িয়ে না বই পড়ার যে অভ্যেস সেটা কিন্তু চলে যাচ্ছে, বাচ্চাদের মধ্যে থেকে একদমই চলে যাচ্ছে। আমার মনে হয়েছে যে আমি যে পেজটি খুলেছি, যে বুক স্টল, আমার যে ব্যবসার উদ্যোগ নিয়েছি, তো এইটা সেই চিন্তা ভাবনা থেকেই নেওয়া যে সবাই যেন বই পড়ার অভ্যেসটা সবার মধ্যে যেন এখনও থাকে, যেটি আগেকার দিনের মানুষদের মধ্যে ছিল। তখনকার এরকম ইন্টারনেটের যুগ ছিল না, চিঠি আদান প্রদান ছিল, বই পড়ার অভ্যেসটা ছিল, সেই অভ্যেসটা যাতে এখনও থাকে, সেই চিন্তাধারা নিয়েই আমার ব্যবসার উদ্যোগটা নেওয়া। এটুকুনি বলার।
আচ্ছা, আমি দীপঙ্কর স্যারের কাছে আসছি। স্যার, মূলত মহিলাদেরকে আপনারা কি কিভাবে ট্রেনিংটা দিচ্ছেন অনলাইনে?
ট্রেনিং বলতে প্রতিদিন আমাদের দুপুর 3টে থেকে একটা আমাদের ট্রেনিং চলে এখন, সেটা হচ্ছে কল টু অ্যাকশন, মানে সিটিএ স্যারের একটি পজিটিভ ভাবনা বা এই positive barta প্ল্যাটফর্মের একটা বিশেষ অংশ, যেখান থেকে আমাদের এই উদ্যোক্তা যারা আছেন তারা কিছুটা হলেও নিজের ব্যবসার বাইরে কিছু আর্নিং করতে পারবে।
হুম হুম
সেই একটা ট্রেনিং আমাদের চলে দুপুর 3টে থেকে এবং প্রতিদিন এটা প্রায় বেশ কয়েক মাস ধরে আমরা করে আসছি। সেটা হচ্ছে সন্ধ্যে 7টা, যে মিটিংয়ে আমিও থাকি এবং শামিমা ম্যাডাম বলে একজন আছেন, সঞ্চালিকার ভূমিকা উনি থাকেন মেনলি।
হুম
তো আমরা এই অনলাইনে কিন্তু ওনাদেরকে গাইড করি, সমস্ত রকম প্রশ্ন ওনাদের, যে কীভাবে একটা পেজ খুলতে হবে, কীভাবে কথা বলতে হবে, কীভাবে আমি আমার ব্যবসার যে মডিউলটা আছে সেটাকে আমি রেডি করব, কীভাবে আমি আমার অনলাইন যে পোর্টালগুলো হয়, আমি মূলত এসডি মার্কেটের কথা বলছি, মানে Santiniketan digital market, same as others e commerce site, তো সেখানে কীভাবে আমি নিজের অ্যাকাউন্ট ক্রিয়েট করব, প্রোডাক্ট ডিসপ্লে করব, এগুলো কিন্তু একদম সুন্দর করে আমরা এই মা বোনদেরকে শিখিয়ে আসি প্রায় এক বছরের বেশি সময় ধরে। তো এটা মূলত আমরা সন্ধ্যে 7টার সময় ট্রেনিং দিই এবং অ্যান্ড্রয়েড ফোন থাকলেই কিন্তু আপনারা গুগল মিটের মাধ্যমে এই মিটিংয়ে বা এই ট্রেনিং যে সেশন হয় এখানে সরাসরি আপনারা যুক্ত হতে পারেন। এটা আমাদের মূলত কার্যক্রমের মধ্যে প্রধান অংশ।
স্যার, এই পুরো ট্রেনিংটা কি ফ্রি অফ কস্টেই হচ্ছে?
100%। এখানে কোনো রকম ব্যবসায়িক অভিসন্ধি স্যারের কোনোদিন কোনো ক্ষেত্রেই ছিল না, এখানেও নেই। আমরা সম্পূর্ণ তাদেরকে ট্রেনিং করানো, আমাদের যেটা ডেডিকেটেড পোর্টাল আছে ই কমার্স সাইট যেটা আমরা বললাম, সেখানে পেজ ক্রিয়েট করা থেকে শুরু করে প্রোডাক্ট বিক্রি, কোনো রকম কোনো ব্যবসায়িক অভিসন্ধি নেই, কাউকে 10 পয়সা দিতে হবে না। বরং স্যার এটা চাইছেন যে সবাই নিজের ব্যবসাকে দাঁড় করাক বা এন্টারপ্রেনার হওয়ার পথে সফল হোক এবং তাদের বিভিন্ন লোন বা বাকি যে ক্ষেত্রে যা যা সাপোর্ট দরকার স্যার কিন্তু ব্যক্তিগত স্তরে সেটাকে তদারকি করছেন এবং স্যার হেল্প করছেন। এখানে কোনো রকম পয়সার কোনো ব্যাপার
আচ্ছা, মানে আপনাদের যেটা sdmarket.com সেখানে রেজিস্টার্ড করতে গেলে কোনো একজন উদ্যোক্তাকে তার পোর্টফোলিও থেকে তার প্রোডাক্টের ছবি, বিজনেস পোর্টফোলিও থেকে তার প্রোডাক্টের ছবি সেখানে তারা ফ্রি অফ কস্ট ডিসপ্লে করতে পারবে এবং সম্পূর্ণ বিনামূল্যেই তারা ওখানে বিক্রি করতে পারবে।
একদম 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 একদম। মানে বাকি ই কমার্স সাইটগুলো যেমন হয়, আমরা যেটা ন্যাচারালি জানি, প্রোডাক্ট বিক্রির পর তার কিন্তু একটা পার্সেন্টেজ থাকে যে না আমি একটা প্রোডাক্ট 10 টাকা বিক্রি করলে 1 টাকা আমার।
হ্যাঁ,
বাট এখানে আমাদের ক্ষেত্রে কী হবে, আমরা শুধু ইন্টারমিডিয়েটের কাজ করছি, মানে সেতুবন্ধনটা করছি, যিনি ধরুন ইনি বিক্রি করবেন একটা প্রোডাক্ট, আমি কিনবো, এই দুজনের মধ্যে আমাদের পোর্টালটা কমিউনিকেট করে দিচ্ছে, মাঝখানে কিন্তু কেউ নেই যে হাত তুলে বসে আছে যে আমাকে 2 টাকা লাগবে, একদমই না। আমাদের উদ্দেশ্য একটা, ওনারা ফ্লোরিশ করুক, ওনারা ফ্লোরিশ করলেই কিন্তু যে সোসাইটিতে ডেভেলপমেন্ট হবে, এটাই কিন্তু আমাদের স্যারের প্রাপ্তি বা চাওয়া। আমরা এখানে যে 10 টাকা 5 টাকা বা 500 টাকা 1000 টাকা রেজিস্ট্রেশন কিচ্ছু না, কেননা শুরুতেই যদি এই বিষয়গুলো আমরা ফোকাস করি তাহলে আমাদের যে একটা লং টার্ম যে ভাবনা, না এই মুহূর্তে কোনো কিছুই নেই।
বা জিএসটি নাম্বার লাগা ইত্যাদি কোনো কিছুর ব্যাপার নেই।
কেন যেহেতু তারা ছোটো ছোটোভাবে ব্যবসাগুলো করছেন, অবশ্যই যিনি ট্রেড লাইসেন্স করছেন বা যেনার একটা ট্রানজ্যাকশন আছে তার তো জিএসটি থাকবে, সেটা আলাদা বিষয়। বাট আমাদের ক্ষেত্রে কিন্তু কোনো রকম আর্থিক লেনদেন নেই, এটা একদম স্পষ্ট করে আমরা স্যার আমাদের নির্দেশ দিয়েছি।
এবং যদি কোনো ব্যক্তি বা মহিলা তার পরিবারের কাউকে আমাদের এই ট্রেনিংটার সাথে যুক্ত করাতে চায়, তার লিঙ্কগুলি কিভাবে পেতে পারে?
লিঙ্ক বলতে আমাদের যে গ্রুপগুলো আছে সেখান থেকে লিঙ্কগুলো পাবেন এবং আমরা যারা ইন্টারেস্টেড হয় তাদেরকে আমরা আমাদের যে ওমেন এন্টারপ্রেনার বা উদ্যোক্তা তৈরির যে গ্রুপ সেখানে আমরা যুক্ত করাই, ওখানে র্যান্ডামলি লিঙ্কগুলো পেতে পারেন, বা আমাদের এই যে ভিডিও চলবে বা তার সেখানে কমেন্ট বক্সে আমরা লিঙ্কগুলো দিয়ে দেবো আমরা, বা বিভিন্ন কন্ট্যাক্টস নাম্বার, আপনারা চাইলে সরাসরি যোগাযোগ করতে পারেন এবং এই গ্রুপে যুক্ত হয়ে আপনি কিন্তু লিঙ্কে যুক্ত হয়ে আপনার স্বপ্ন পূরণ করতে পারেন।
স্যার, একটা জিনিস আমার আপনার কাছে শেষ প্রশ্ন এটা, যে এই যে ট্রেনিংটা নিচ্ছে, এখানে আপনি যেরকম বললেন যে তার ব্যক্তি তার ব্র্যান্ড বিল্ডিং, যেরকম লোগো বিল্ড আপ শিখিয়েছে, আর কি কি ধরনের সাপোর্ট আপনারা দিয়ে দিচ্ছেন, কি কি ধরনের ট্রেনিং দিচ্ছেন?
সাপোর্ট বলতে এসডি মার্কেটের ক্ষেত্রে একটু বলি আমি, এটা না বললে অসম্পূর্ণ হবে আমাদের আলোচনা।
হুম হুম
এই প্ল্যাটফর্মে কিভাবে তার প্রোফাইল ক্রিয়েট করতে হবে এবং তার বিজনেসের লোগোটা কী হবে সেটাও কিন্তু আমাদের মিডিয়া সেল বা আমাদের যে যারা মিডিয়া টিম আছে বা পিআর টিম, তারা কিন্তু করে দিচ্ছে।
হুম হুম
এবং এখানে কিন্তু আরও একজন এক্সপার্ট ছিলেন আমাদের, যিনি একদম হাতে কলমে করে দিচ্ছেন।
হুম
ইনকেস কেউ পাচ্ছেন না, তারটাও কিন্তু ডেডিকেটেডলি তারা মানে দায়িত্ব নিয়ে করে দিচ্ছেন যে না, তার একটা প্রোফাইল ক্রিয়েট হোক।
হুম
কারণ এটা একটা ব্র্যান্ড প্রমোশন করতে গেলে লোগো যেমন প্রয়োজন, এই প্ল্যাটফর্মগুলো এখন কিন্তু সত্যি আবশ্যিক, মানে এই কোনো ই কমার্স সাইট ডেফিনেটলি এটাও আমরা করছি।
হুম
এবং পরবর্তী ধাপটা এগিয়ে আমরা যেটা করছি সেটা হচ্ছে, ধরুন ছোটো ছোটো লোন হয় বিভিন্ন রাজ্য সরকার বা কেন্দ্র সরকার যাই বলি আমরা, বিভিন্ন ছোটো ছোটো ব্যবসা করার ক্ষেত্রে লোন পাওয়া যায়, বিভিন্ন সাবসিডি থেকে শুরু করে অনেক কিছু অপশান থাকে, সেগুলো কিন্তু হয়তো আমাদের বা আমাদের মা বোনদের পক্ষে জানা সম্ভব না। তো স্যার কিন্তু ব্যক্তিগত স্তরে তদারকি করে সেই জিনিসগুলো কিন্তু তাদেরকে পাইয়ে দেওয়ার চেষ্টা করছেন এবং একটা বিজনেস কীভাবে তিনি রান করবেন এবং আগামীতে তার লক্ষ্যমাত্রা কী হবে, এই বিষয়গুলো কিন্তু মানে একদম আমাদের যে এক্সপার্ট টিম আছে তারা কিন্তু সর্বক্ষণ তাদেরকে সহযোগিতা করছে। এরপরে আর একটা জিনিস একটু এগিয়ে বলি আমি, ম্যাডাম বলছিলেন শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরীর একজন প্রতিনিধি উনি। এই স্বাস্থ্য উপনগরী কিন্তু আমাদের সবটা হওয়ার পরে যে স্বপ্ন আমরা বড় দেখি আমরা, যে আমি একটা ভালো লাইফ লিড করব, একটা ভালো কমিউনিটিতে বিলং করবো আমি, সেই স্বপ্ন কিন্তু এই স্বাস্থ্য উপনগরী দেখাচ্ছে আমাদেরকে। তো একটু ছোট্ট করে বলে নিই আমি, স্যারের ভাবনা স্বাস্থ্য উপনগরীতে আমাদের 300 থেকে 500 যা দোকান থাকবে বা মার্কেট থাকবে, সবটাই কিন্তু আমাদের এই ওমেন উদ্যোক্তা বা মহিলা উদ্যোক্তারাই কিন্তু পরিচালনা করবেন বা তাদের দ্বারাই কিন্তু এই মার্কেটটা পরিচালিত হবে। এবং এখানে কিন্তু স্ট্যান্ডার্ড লিভিং করা যাবে, স্কুল কলেজ হসপিটাল থেকে শুরু করে সবটাই কিন্তু এই কমিউনিটির মধ্যে থাকবে এবং টোটালটাই কিন্তু ফ্রন্ট লাইনে থাকবে কারাই, আমাদের এই মহিলা উদ্যোক্তারা। তাহলে বেসিক্যালি স্যার যদি আমি দেখি ম্যাডাম, শুরুতেই তার মানসিকতা তৈরি, তার প্ল্যাটফর্ম তৈরি, তার লোন থেকে শুরু করে ব্যবসা তার পুরো গাইডলাইন তৈরি করা, সফলতার পথ দেখানো এবং সফল হওয়ার পরে তার একটা বিস্তারিত মানে আগামীতে আমরা সবাই পরিশ্রম করি কেন, ভালো থাকার জন্যে এবং পরিবারকে ভালো রাখার জন্য, সেই গাইডলাইনে কিন্তু স্যার একদম ছবির মতো স্পষ্ট করে দিয়েছেন। মানে এটা প্রাপ্তি আমাদের, মানে আমাদের বলবো না, যেনারা আমাদের সঙ্গে আছেন, আমাদের মা বোনেরা যেনারা উদ্যোক্তা হওয়ার জন্যে এসছেন, তাদের কিন্তু একটা প্রাপ্তি। এইভাবে এত সুন্দর একটা গাইডলাইন একদম মানে কথাটা ইউজ করতেই হচ্ছে আমার বিনামূল্যে, এটা কিন্তু মানে ভাবা যায় না। ছোটো একটা ফর্ম ফিল আপ করতে গেলে এখন কোনো একটা সাইবার ক্যাফে 50 থেকে 100 টাকা নেয়, সেখানে সবটা আমরা বিনামূল্যে করাচ্ছি। এই যে সোসাইটির প্রতি দায়বদ্ধতা থেকে স্যার করাচ্ছেন, স্যারকে তো স্যালুট জানাতেই হবে। এবং যে মা বোনেরা এগিয়ে এসছেন, সমস্ত বাধা বা যে স্বপ্নগুলো ছাই চাপা ছিল, তো সেইগুলো ওনারা ওভারকাম করে এসছেন, তাদেরকেও কুর্নিশ জানাচ্ছি।
হুম।
খুব ভালো লাগলো আজকের আমাদের এই আলোচনা, আপনারা আমাদের সঙ্গে ছিলেন। আপনারা শুনলেন যে শান্তিনিকেতন স্বাস্থ্য উপনগরীকে নিয়ে আমাদের যে স্বপ্ন এবং সেখানে আমরা যে সমস্ত মহিলা উদ্যোক্তাদেরকে পেয়েছি, তারা তাদের যে ব্র্যান্ড বিল্ড আপ থেকে আরম্ভ করে তাদের যে পুরোপুরি অনুপ্রেরণা দিয়ে কোথায় তারা লোন নেবেন, কিভাবে এগোবেন, তাদের স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য তাদেরকে কি লক্ষ্যমাত্রা স্থির করতে হবে তার পুরোপুরি গাইডলাইন কিন্তু আমরা দিয়ে থাকি। যারা আপনারা আমাদের সঙ্গে এই মহিলা উদ্যোক্তার এই কাজটির সঙ্গে, প্রকল্পটির সঙ্গে যুক্ত হতে চাইছেন, তারা আমাদের সন্ধ্যে 7টায় যে গুগল মিটের মধ্য দিয়ে আমরা যে ট্রেনিংগুলি দিয়ে থাকি, তারা সম্পূর্ণ বিনামূল্যে সেই মিটিংটিতে যুক্ত হতে পারেন। একই সাথে আমাদের আরও যে সমস্ত প্রজেক্টগুলি নিয়ে আমরা কাজ করব সেগুলো সম্পর্কেও আপনারা জানতে পারেন, আমাদের সঙ্গে থাকতে পারেন। পজিটিভ বার্তার সঙ্গে থাকুন, পজিটিভিটির সঙ্গে থাকুন। Think positive, be positive, positive Barta. নমস্কার।
নমস্কার।